বন্ধুরা, এই হ্যাসফ্যাসানি গরমের মধ্যে শরীর সুস্থ রাখার জন্য তোমরা এই ঝিঙে আর ছোলার ডাল দিয়ে বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। শুধু খেলে শরীর সুস্থ থাকবে না বন্ধুরা, পেটও ঠান্ডা থাকবে, মনও ভরে যাবে, আর ছোট বড় সকলে কিন্তু খুব পছন্দ করা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য তিনটে ঝিঙে নিয়েছি, এক বাটি ছোলার ডাল, ডালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালটাকে শিলপাটায় পিষে নেব। তোমরা চাইলে এটাকে কিন্তু মিক্সিতে ঘুরিয়েও পেস্ট বানিয়ে নিতে পারো। আমি শিলপাটায় একটু সময় নিয়ে এটাকে দুবার, একবারে আমি পিষিনি, এটা দুবারে আমি এটাকে ভালো করে মিহি করে শিলপাটায় পিষে নিয়েছি ডালটাকে। ডালটা পেশা হয়ে গেছে, এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপর ডাল বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প লবণ আর হাফ চামচেরও কম আমি জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে, আগে মেখে নিচ্ছি, তারপর দিয়ে দেবো অল্প কালো জিরে। কালো জিরেটা অবশ্যই দেবে বন্ধুরা, এতে করে কিন্তু খেতে খুব সুস্বাদু লাগবে। এটাকে মেখে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, এক চামচ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে বড়াগুলোকে ছোটো ছোটো করে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি, যাতে আর আঁচটাও খুব লো মিডিয়ামে রেখেছি আমি এটা। যতক্ষণে বড়াগুলো হালকা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এদিকে ঝিঙেগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে ঝিঙেগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তোমরা চাইলে বটির সাহায্যেও এগুলোকে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারো। আমি তিনটে ঝিঙে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে তারপর ছুরির সাহায্যে এগুলোকে আমি মাঝ বরাবর টুকরো করে কেটে আর দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে আমি ঝিঙেগুলোকে কেটে নিয়ে একটা থালা বা বাটির মধ্যে রেখে দেবো ঝিঙেগুলোকে। আমি সব ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে আমার দেখুন বড়াগুলোকেও একটা পিঠ ভাজা হয়ে গেছে। এখন একটু উল্টে পাল্টে আর একটা পিঠ ভেজে নেব। একদম লো ফ্লেমে এগুলোকে ভাজতে দিয়েছি, আর এগুলো খুব বেশি কড়া করে ভাজারও দরকার নেই, অল্প খুব আঁচে ভাজলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। আর এই বড়াগুলো, ডালের বড়াগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আমি এখানে ছোলার ডালের করেছি, তোমরা চাইলে কিন্তু এটা মুগ ডাল বা মসুর ডাল দিয়েও বানিয়ে নিতে পারো। তবে রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, সেই জন্য এখানে ছোলার ডালই আমি ব্যবহার করেছি। তারপর ওই তেলের মধ্যে ছোলার ডালের বড়াগুলো উঠিয়ে নিয়ে কড়ার মধ্যে আবারও এক চামচ তেল দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আমি এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমি দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তোমরা চাইলে এখানে কিন্তু কালো জিরেও ফোড়ন দিতে পারো, কালো জিরে, কাঁচা লঙ্কা, এতে করেও কিন্তু খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে দিয়েছি, একদম লো টু মিডিয়াম আছে। আর এদিকে একটা বাটির মধ্যে আমি কিছু মশলা বেটে রেখেছি। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো আদা বেটে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর ঢেকে রেখে দিয়েছি। এদিকে ঝিঙেটাকে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি আমি একটা টমেটো। টমেটোটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই বাটা মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি কিন্তু অন্য কোনো মশলা এখানে ব্যবহার করিনি বন্ধুরা। হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি আর দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা বাটা মানে বেটে নিয়ে সবকে একসঙ্গে করে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তবে বারবার এই ঢাকা খুলে আমি 2 থেকে 3 বার এভাবে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে গ্যাসের মধ্যে সবজিটা পুড়ে না যায়, রান্নাটা নিচে লেগে না যায়, সেই জন্য বারবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ঝিঙেটাকে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি, মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর জল দিয়ে দিয়েছি এখানে বেশ কিছুটা জল দিয়ে এখন আমি ফুটিয়ে এটাকে রান্না করে নেব ঢেকে 3-4 মিনিটে। তো 3-4 মিনিট পর দেখুন আমার কিন্তু ঝিঙেটা রান্না হয়ে গেছে, ঝিঙেটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে আলু দুটোই। এখন আমি ছোলার ডালের বড়াগুলো, ভেজে রাখা বড়াগুলো দিয়ে আবারও 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। 2 মিনিট আমি এইভাবে রান্না করে নিয়েছি ঢাকা না দিয়ে, যেহেতু সব কিছু সেদ্ধ হয়ে গেছে তাই আর ঢাকা দেওয়া দরকার পড়েনি। তারপর আমি অল্প চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে, যেহেতু নিরামিষ রান্না বন্ধুরা, যে কোনো নিরামিষ রান্নাতে অল্প চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো থাকে, খেতে খুব ভালোও লাগে। তো এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঝিঙে আলু আর ছোলার ডালের বড়া দিয়ে আমি এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটি কেমন লেগেছে।